Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি শ্বশুরবাড়িতে কিভাবে আমি একটা ছোট্ট ছাদ বাগান তৈরি করেছি তা তোমাদের মাঝে শেয়ার করতে। এখন বিকেলবেলা রোদ্দুর চলে গেছে, ঝুড়ি হাতে করে চলে আসলাম ছাদে। লাউ গাছ মাচায় উঠে গেছে। পুঁই শাকের কথা তো কি বলবো, খুব সুন্দর বাম্পার ফলন হয়েছে। সবচেয়ে পছন্দের যে জিনিসটা সেটা হচ্ছে কলমি শাক। বাজারে যেটা খাই সেটা কিন্তু একদমই টেস্ট লাগে না, আর বাসায় যেটা লাগাই ভাজি করলে অসম্ভব সুস্বাদু লাগে খেতে। আর তোমরা কিন্তু চেষ্টা করতে পারো, কলমি শাক কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আজ আমি ছাদ বাগানে যত রকমের শাক আছে, মানে পাঁচ মিশেলি, তো সেগুলোই তুলবো। আর তোমরা ব্লগটা অবশ্যই উপভোগ করো, আর চাইলে কারো মাঝে শেয়ার করে দিতে পারো আমার মতো ছোট্ট বাগান করার যাদের ইচ্ছা আছে। বাগান করার পাশাপাশি কিন্তু শরীর ও মন দুটোই কিন্তু ভালো থাকে। এখন দেখো শাক তোলা শেষ। এই আমার হাতে দেখছো এটা হচ্ছে তেলাকুচো পাতা। এটা কিন্তু আমার দুইটা গাছ হয়েছে এমনিতেই, আমি কিন্তু তুলে ফেলি না, এটা কিন্তু খাওয়া যায় ভাজি করে। তো সঙ্গে আমি শাকের মধ্যে দিয়ে দেব, যেহেতু বলেছি পাঁচ মিশেলি। তো একসঙ্গে দেখো এই গাছটা কতটা বড় হয়েছে। একে একে সুন্দর করে তুলছি আর আমার মনের আনন্দটা অস্থির হচ্ছে। হাতের শাকটি দেখছো, এটা হচ্ছে নোটে শাক। কে কি নামে চেনো এই শাকটিকে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। এখন কিছুটা আমি মিষ্টি কুমড়া ফ্রেশ ফ্রেশ পাতা তুলে নেব। আর এতটা নরম ফ্রেশ বড় বড় পাতা হয়েছে, কি বলবো, অসম্ভব সুন্দর। এখান থেকে কয়েকটা মিষ্টি কুমড়োর পাতা নেওয়া শেষ। এখন দেখো কত বড় পুঁই শাকের পাতা হয়েছে, পান পাতার থেকেও বড়। কয়েকটা ছিঁড়ে নেব। সাইডের গাছটা দেখো মাথা কেটে দিয়েছিলাম, কতগুলো কুশি হয়েছে। আর এই পাতাটি দেখো কতটা বড়। ড্রাগন গাছের চারার পাশে নোটে শাকটা ছিল, আমি তুলি নাই। নোটে শাক তো খাওয়া যায়, অনেক বড় হয়ে গেছে নোটে শাকটি। এখান থেকে দেখো অনেক নোটে শাক তুলবো। তো পাশে একটা দেখো লাল শাকও পেয়ে গেছি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই একটা লাভ লাইক দিয়ে কমেন্ট করো কি কোথা থেকে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছো। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখো কথা বলতে বলতে এক ঝুড়ি শাক তুলে নিয়েছি। তো আজকের ভিডিও কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করো। টাটা।